এটাই সেই গুহা। আর আগেই বলা ছিল যে গুহায় ঢুকতে হলে অবশ্যই মশাল বা টর্চ লাইট নিয়ে ঢুকবেন। আমাদের আসলে সেরকম কোনো বন্দোবস্ত নাই, আমাদের রয়েছে হচ্ছে মোবাইল। তো আমরা সেই মোবাইল নিয়েই যাব। দেখা যাক আসলে কতটা মোবাইলে আলো আমাদেরকে পথ দেখাতে পারে। চলেন। তো হ্যাঁ, এই যে গুহার মুখ দিয়ে আমরা ঢুকছি, অল্প অল্প পানি আসতেছে।
দেখা যাচ্ছে এই যে গুহার মুখ
তো
হচ্ছে আলুটিলা গুহা।
আলুটিলা গুহা, এমনভাবে গুহা আসলে পার হওয়াটা একটু ঠান্ডা, এখান থেকে ঠান্ডা বাতাস বহে।
প্রচুর ঠান্ডা রনি ভাই,
আর বর্ষাকালে এখানে আমি যতটুকু শুনেছি, বর্ষাকালে এখান থেকে যাতায়াত করতে গেলে সে কাপড় চোপড় ভিজে যায়। তো এখনও সেরকমই কিছুটা।
পাহাড়ের শিলা এগুলো দেখা যাচ্ছে।
তো হ্যাঁ, তো একটু কষ্ট হয়ে যাচ্ছে আমাদের প্রবেশ করতে।
আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করেছি।
তো পুরোটাই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আর অবশ্যই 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 আপনাদের কাছে কাঙ্ক্ষিত যে আবদার বা অনুরোধ আমাদের থাকে, সেটা হচ্ছে আপনারা আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। এখানে একটি গুহার এখানে মুখ না, তবে এখানে একটা ফাঁকা জায়গা রয়েছে।
কোন পাশে? এই পাশে শেষ,
তো আমরা এদিক দিয়ে যাব। হ্যাঁ,
এদিক দিয়ে যাওয়ার রাস্তা।
আমাদের কাছে মশাল বা টর্চ নাই, মোবাইলে আলো দিয়ে আমরা চেষ্টা করছি যাওয়ার। তো একটু কষ্ট হচ্ছে, উপর থেকেও টপ টপ করে পানি আসতেছে।
এই তো বের হওয়ার প্রায় দ্বার প্রান্তে আমরা।
হ্যাঁ, তো হ্যাঁ, একটু সাবধানে যেতে হবে।
একটু কষ্টকর, দেখতেই পাচ্ছেন পানি আসতেছে।
তো সিদ্দিক ভাইয়ের খুব কষ্ট হচ্ছে যেতে। তো
হচ্ছে গুহা, প্রায় বের হওয়ার রাস্তা, প্রায় আমরা চলে এসেছি।
আসলে তো অলরেডি আমার জুতা ভিজে গিয়েছে। হ্যাঁ, চেষ্টা করছি, একটু দুর্গম হলেও মোটামুটি হচ্ছে
গুহা দূরে ভালো দেখা যাচ্ছে।
গুহাটা আসলে সকলে মন কাড়ার মতোই। তো।